Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমরা জানো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা কিন্তু জুলাই মাসের তিন তারিখ থেকে শুরু হয়ে যাবে এবং তোমাদের এই পরীক্ষায় কিন্তু কয়টি ধাপ থাকবে? ষাটটি ধাপ থাকবে। তো তোমরা হয়তো অনেকে টেনশন আছো তোমাদের এই অর্ধবার্ষিক পরীক্ষা নিয়ে। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের এই ষাটটি ধাপ কী কী হবে এবং কীভাবে তোমাদের মূল্যায়নটা মূলত করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। এবং তোমাদের জন্য একটা নতুন গ্রুপ খোলা হয়েছে, Easy Academic Solution help zone. তোমরা চাইলে ওই গ্রুপে জয়েন হতে পারো এবং তোমাদের যে কোনো সমস্যা ওইখানে পোস্ট করতে পারো। তো চলো আমরা আমাদের যে আজকে টপিকটা আছে সেই টপিকে ফিরে যাই। দেখি এখানে কি বলা হয়েছে যে বিষয়ভিত্তিক মূল্যায়নের ক্ষেত্রে সাতটি স্কেল বা ধাপের কথা বলা হয়েছে। সে ধাপগুলো কী কী? অর্থাৎ তোমাদের যে আগে বিভিন্ন নাম্বারের ভিত্তিতে মার্কিং করা হতো, তোমাদের নাম্বার দেওয়া হতো পরীক্ষায়, এবার কোনো নাম্বার দেওয়া হবে না। তোমাদের যে পরিমাণ তোমরা লিখলে কি লিখলে তার ভিত্তিতে তোমাদের একটা কি করা হবে, তোমাদের বিভিন্ন অবস্থা প্রকাশ করা হবে, মানে তুমি কেমন ফলাফল করছো সেটা দেখো কীভাবে প্রকাশ করা হবে। তো দেখো যারা একদম ধরো কম নাম্বার পাবে তাদেরকে বলা হবে কি তারা প্রারম্ভিক বা এলিমেন্টারি, অর্থাৎ যারা ধরো ত্রিশ বা ত্রিশের নিচে পাবে আগে কিন্তু তারা ফেল করতে, কিন্তু এবার ওই রকম ফেল বলা হবে না, তারা বলা হবে কি তারা একবারে কোন ধাপে আছে, তারা একবারে প্রারম্ভিক বা এলিমেন্টারি ধাপে আছে। এরপরে ধাপ হচ্ছে বিকাশমান, অর্থাৎ তুমি যদি যে ত্রিশের থেকে একটু বেশি নাম্বার পাও, ধরো চল্লিশের মধ্যে নাম্বার পেলে, তখন তোমাকে কি বলা হবে, তখন বলা হবে কি তুমি বিকাশমান বা ডেভেলপিং ধাপে আছো, অর্থাৎ তুমি আস্তে আস্তে উন্নতি করছো। এরপরে ধাপ হচ্ছে তিন নাম্বার হচ্ছে অনুসন্ধানী বা এক্সপ্লোরিং, অর্থাৎ তুমি কি করছো, তুমি চল্লিশের থেকে একটু বেশি নাম্বার পেয়েছো, ধরো পঁয়তাল্লিশ বা সাতচল্লিশ এরকম এরকম নাম্বার পেয়েছো, তখন বলা হবে কি তুমি অনুসন্ধানী, মানে তুমি নতুন নতুন বিষয়বস্তু তুমি অনুসন্ধান করছো বা এক্সপ্লোর করছো, তখন তোমাকে গ্রেডিংটা কি হবে, অনুসন্ধানী গ্রেডিং দেওয়া হবে তোমাকে। এর পরবর্তী ধাপ হচ্ছে সক্রিয়, অর্থাৎ ধরো তোমার নাম্বার হচ্ছে পঞ্চাশ প্লাস, পঞ্চাশের বেশি, ধরো পঞ্চান্ন বা সাতান্ন এরকম, তখন তোমাকে কি বলা হবে, তুমি ওকে বলা হবে তখন সক্রিয় বা তুমি অ্যাক্টিভেটিং, অর্থাৎ তুমি কি হচ্ছ আস্তে আস্তে সক্রিয় হচ্ছ, তোমার পড়াশোনার প্রতি তোমার মনোযোগ বাড়ছে। এরপরে পাঁচ নাম্বার ধাপ হচ্ছে কি তোমার অগ্রগামী, অর্থাৎ তোমার নাম্বার ধরো ষাটের বেশি, তখন তোমাকে কি বলা হবে, তখন তোমাকে বলা হবে কি অগ্রগামী, মানে তুমি আস্তে আস্তে উন্নতির দিকে ধাবিত হচ্ছ বা এগিয়ে যাচ্ছ সামনের দিকে। তো এরপরে তোমাদের হবে ছয় নাম্বার ধাপ, এটা ছয় হবে, পাঁচ লেখা হয়েছে বলে। ছয় নাম্বার ধাপে হচ্ছে কি তোমার অর্জনমুখী, অর্থাৎ ধরো তোমার নাম্বার কি সত্তরের বেশি, সেভেন্টি প্লাস, তখন তোমাকে কি বলা হবে অর্জনমুখী বা অ্যাচিভিং, অর্থাৎ তুমি নতুন নতুন বিষয়বস্তু অর্জন করছো এবং অনেক এগিয়ে যাচ্ছ। তো দেখো এরপরে সাত নাম্বার ধাপ কি, সাত নাম্বার ধাপ হচ্ছে কি অনন্য বা আপগ্রেডিং, অর্থাৎ তোমার নাম্বার যদি আশির বেশি হয় তখন তোমাকে কি গ্রেডিং দেওয়া হবে, তোমার পরীক্ষার খাতায় তোমাকে দেওয়া হবে কি অনন্য। তাকে যেমন আশির বেশি পেলে কি পেতে তোমরা এ প্লাস পেতে, কিন্তু এখন আর এ প্লাস না, তখন তোমাদের কি বলা হবে কি অনন্য বা আপগ্রেডিং, ঠিক আছে।
তো এভাবে মূলত তোমাদের সাতটি ধাপে তোমাদের মার্কিং করা হবে। এবং এরপরে দেখো কি বলা হয়েছে, শিক্ষার্থীদের মূল্যায়ন করে কোন শিক্ষার্থী কোন ধাপে আছে তা নির্ধারণ করতে এই সাতটি স্কেল বা ধাপ রাখা হয়েছে। অর্থাৎ তুমি কোন ধাপে আছো এর দ্বারাই তোমার রেজাল্ট কার্ড এগুলো লেখা থাকবে। প্রারম্ভিক মানে হলো কি সবচেয়ে নিচের ধাপ, অর্থাৎ তোমার নাম্বার যদি একবারে কম হয় তখন তোমাকে কি বলা হবে প্রারম্ভিক। আর অনন্য হলো কি সবচেয়ে ভালো, অর্থাৎ তুমি যদি অনেক বেশি নাম্বার পাও বা অনেক ভালো করো তখন বলা হবে কি অনন্য। এর পরবর্তী ধাপটা কি আছে দেখো, প্রতিটি পারদর্শিতার ক্ষেত্রে জন্য কি করতে হবে, আলাদাভাবে শিক্ষার্থীর অবস্থান নির্ধারণ করা হবে। অর্থাৎ তোমার যে বিভিন্ন পারদর্শিতার দিক নির্ধারণ করা হবে, তোমাকে শুধু লিখিত পরীক্ষা বললেই হবে না, তোমাকে বিভিন্ন অভিনয়ের মাধ্যমে দেখাতে হতে পারে, বা তুমি একটা জিনিস আবিষ্কার করলে বা একটা জিনিস আঁকলে, সেগুলো সব কিছুই তোমাদের কিন্তু এই পরীক্ষায় বিবেচনা করা হবে এবং তোমার অ্যাসাইনমেন্টটাও বিবেচনা করা হবে। প্রতিটি পারদর্শিতার ক্ষেত্রে সংশ্লিষ্ট নির্দেশক বা পিআই শিক্ষার্থীর অর্জিত মাত্রাগুলো কি করা হবে, সমন্বয় করা হয়ে তোমাদের পারদর্শিতার যে মূল অবস্থানটা তোমার কি সেটা চিহ্নিত করা হবে। অর্থাৎ তোমাদের যে ধরো তোমার উপস্থিতি, তারপরে তোমার যে ড্রয়িং, তারপরে তোমার অ্যাসাইনমেন্ট, তারপরে যে অর্ধবার্ষিক পরীক্ষা দেবে, এই সব কিছু সমন্বয় করে কি করা হবে, এই সব কিছু সমন্বয় করে তোমার যে অবস্থানটা কি সেটা নির্ধারণ করা হবে। তখন তোমাকে প্রারম্ভিক, অর্জনমুখী বা অনন্য এগুলো নির্ধারণ করা হবে। তো শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষক সবাই যাতে শিক্ষার্থীর অবস্থা স্পষ্টভাবে বুঝতে পারে এর জন্য এই সাতটি ধাপ কি করা হয়েছে, নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ তোমার পিতামাতা যেন বুঝতে পারে তুমি কোন ধাপে আছো, সেজন্য এটা এই মূল্যায়ন স্কেল দিয়ে প্রকাশ করা হয়েছে। তো আশা করছি বুঝতে পেরেছো তোমাদের রেজাল্টটা কীভাবে দেওয়া হবে। তো এই ছিল আজকের আলোচনা। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবং যখন তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষাটা শুরু হবে তিন তারিখ থেকে, তার আগের দিন থেকেই কিন্তু আমরা কি করব, সেগুলো সমাধান আমাদের চ্যানেলে দিয়ে দেব। এবং তোমরা যদি চাও যে বিশেষ ক্লাস করতে, এগুলো সমাধানের ক্লাস আগে থেকেই করে রাখতে, তারা আমাদের যে আমাদের ফেসবুক গ্রুপ আছে Easy Academic Solution help zone, সেই গ্রুপে যুক্ত হতে পারো এবং সেখানে পোস্ট করতে পারো যে তোমরা এই ক্লাসগুলো করতে চাও, তাহলে তোমাদের এখনই সেই সমাধানগুলো আমরা শুরু করে দেব, সমাধানের ক্লাস। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সেখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।